আজকে যেহেতু এটা সোমবারের ব্লগ, তো সবাইকে Har har Mahadev বলে ভিডিওটা শুরু করছি। আর সোমবার তোমাদের গত সপ্তাহ থেকে তো বলেছি যে আমি উপোস করে থাকছি, আগে নিরামিষ খেতাম, এখন উপোস করে যে কি কতদিন থাকতে পারি, না হলে না থাকতে পারলে তো তখন তোমাদের বলেইছি আবার নিরামিষই খাবো। তো এখানে দেখো হাজব্যান্ড কত কষ্ট করে ঘুম থেকে উঠেছে। আর আজকে অনেক সকালবেলা যাচ্ছে, এখন হচ্ছে ছটা বাজে। হাজব্যান্ড তো এত সকালে যায় না, তো এত সকালে আমি উঠে, এত সকালে গেলে আমি টিফিনও বানাই না, তো আজকে বানিয়ে দিচ্ছি টিফিন। তো বলছিল যে আলু পরোটা খেতে ইচ্ছে করছিলো, তাই ভাবলাম তাহলে উঠে আলু পরোটাটা করিয়ে দিই, নাহলে বলছিলো যে সন্ধ্যাবেলা এসেও খাবে, আমি যেহেতু খাবো না, কিছু রান্না করবো না, তাই ভাবলাম দুবেলায় বাইরে খাবে, সকালবেলাটা তো টিফিনটা করে দিই, লাঞ্চটা এটা আলু পরোটা দিয়েই করে নেবে। আর এই যে জিরার জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা যে কত কষ্ট করে খায়, তো তোমরা এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। তো এটা জলটা খেয়ে নিয়েছে, এখন পরোটা করে তারপরে আমি বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলোও তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর এখানে পরোটা হয়ে গেছে, তারপরে একটুখানি গ্যাস ট্যাস মুছে সব কিছু ধুয়ে টুয়ে দেখতেই পাচ্ছ রেডি করে নিচ্ছে। আর এখানে চাও বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ড গেছে ফ্রেশ হতে, তো একবারে স্নান টান করে এসে রেডি হয়ে তো চা খাবে, চা খেয়ে বেরিয়ে পড়বে। তো চায়ের সঙ্গে দিলাম বিস্কিট, যেটা হাজব্যান্ডের ডেলির খাবার, তো অফিস যাওয়ার আগে ওটাই খায়, সকালে যাক যখনই যাক, তো তাছাড়া বেশি কিছু খেতে চায় না। আর এখানে পরোটার সঙ্গে দই দিলাম, দইয়ের মধ্যে একটু চিনিও দিতে লাগে, আর দিলাম একটা আপেল। আর এই টিফিন বক্সটা দেখলে হাজব্যান্ডের মনটা খুশি হয়ে যায়, কারণ এতটাই হালকা আর এত ছোটো তো। আর এতদিন আমি ভিডিও দিচ্ছিলাম না, তোমরা তো জানো সবই, তোমাদের তো বলেছি আমি একটা ভিডিওর মাধ্যমে যে কিসের জন্য দিচ্ছিলাম না। এই ভিডিওটা অনেক আগেরই, প্রায় গত সোমবার তার আগের সোমবারের ভিডিও এটা। তো তখন তো পুজো করতাম, এখন তো আমাদের পুজো সবই বন্ধ, সব কিছুই তোমরা তো জানোই কেমন কী নিয়ম থাকে। তো এই ভিডিওটার মাধ্যমে না আমি যে সমস্ত আমার বন্ধুরা, যে সমস্ত সব দিদিভাইরা আমার এত খোঁজ খবর নিয়েছে যে আমি কিসের জন্য ভিডিও দিচ্ছিলাম না, তাদের প্রত্যেককে আগে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে আমাকে যে আমার কিছু হয়েছে নাকি। তো সবার আমি নাম এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। আর আরেকবার সবাইকে হ্যাঁ ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই না, অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকেই, কারণ ধন্যবাদ জানিয়ে কাউকে ছোট করতে চাই না। সবাই মন থেকে অনেকটাই আমার জন্য, আমাদের জন্য, শুধু আমার জন্য না, আমাদের দুজনের জন্য অনেকটা চিন্তা করেছো, অনেক মানে মেসেজ করেছো, মানে কমেন্ট করেছো যে কি হয়েছে, কিছু হয়েছে নাকি। তো এই দেখো সেদিন অনেক সকালবেলায় বলছিলাম যে যাচ্ছে, এখনও কুয়াশাও কাটেনি ভালো মতন। আর এখানে যে রিচুয়ালটা, ঘুম থেকে উঠে এখানে সবাই এরকম রঙ্গোলি দেয়, তো সেটা একটু আজকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো পায়রাটা কি অবস্থা করেছে এখানে, ওইগুলো সব মুছে টুছে নেব, সেগুলো তোমরা কাজের মাধ্যমে সব দেখতে থাকো আমি কি করছি না করছি। একটু মাথায় তেল দিয়ে নিলাম, কেন শ্যাম্পু করবো তো তার জন্য আগে থাকতে একটু তেল ম্যাসাজ করে নিলাম।
এবার চলো সবার একজন করে, আগেই বলে দিচ্ছি, কারোর নাম যদি বাদ দিয়ে থাকি তাহলে কেউ কিছু মনে করো না। আমি যে কজনের লিখতে পেরেছি সেই কজনটা লিখে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে বলছি। তো সবার প্রথমে cooking উইথ প্রকৃতি, প্রকৃতি দিদিভাই বলছি মানে কমেন্ট করেছে ভিডিও দিচ্ছ না কেন Priya. তো আমি কাউকেই রিপ্লাই করিনি পার্সোনালভাবে, তো তোমাদের তো বলেই দিয়েছি কিসের জন্য করিনি। তো মেসেজ করেছে, কমেন্ট করেছে, তো প্রকৃতি দিদিভাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তারপরে সোমা বোস টোয়েন্টি এইট, Priya শরীর ভালো আছে তো? তো সেই দিদিভাইকেও মানে শরীর তো আমাদের ভালোই আছে, কিন্তু মন ভালো নেই দুজনের কারোরই, তো তোমাদের জানিয়ে দিয়েছি, তো জেনেই গেছো, আমি শুধু কমেন্টগুলো পড়ে দিচ্ছি। তারপরে এমডি নজরুল ইসলাম দিদিভাই তুমি কেমন আছো গো, নতুন ভিডিও আসছে না কেন, তো কমেন্ট করেছিল, তো জানিয়ে দিয়েছি। তা পম্পা ব্লগ, পম্পা দিদিভাই বলেছে বড় ভিডিও দাওনি কেন বোন, ভালো আছো তো তোমরা? হ্যাঁ দিদিভাই আমরা ভালো আছি, কিন্তু জানোই তো মনের অবস্থা ভালো থাকে না এই সময়। আর আর সায়ন সুহান সায়ন familyvlog, দিদি তোমরা কি হলো ভিডিও দাও না, তোমরা দুজনে ভালো আছো তো? হ্যাঁ দিদিভাই আমরা ভালো আছি, এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ তোমাকে। তো মৌ দিদি, মণি দিদিভাই তোমার কি হয়েছে, তোমরা দুজনে ভালো আছো তো? হ্যাঁ দিদিভাই আমি ভালো আছি, আমরা দুজনেই। তারপর মাদার সিম্পল কিচেন, কি বোন কেমন আছো, কোনো ভিডিও দিচ্ছ না, চিন্তায় আছি। না দিদিভাই আমরা ভালো আছি, আর চিন্তার কোনো কারণ নেই, আমরা ভালো আছি। আর রূপাস ওয়ার্ল্ডে দি অনেক দিন হলো তুমি ব্লগ দাওনি কেন, শরীর ঠিক আছে তো তোমার? হ্যাঁ দিদিভাই সব শরীর ঠিক আছে। তো চলো এবার বাকি ব্লগটা কন্টিনিউ।
তো আমার হয়ে গেছে পুজো করা। আর এই ফলটা তোমরা চেনো কিনা জানি না, আমাদের ওখানে মানে পাওয়া যায় না, মানে কলকাতার ওদিকে পাওয়া যায়, এখন তো সব কিছু সব জায়গায় পাওয়া যায়। তো এটা হচ্ছে এখানে, কিন্তু কি বলে এটা আমি জানি না, কিন্তু ইংলিশে এটা মাস্কমেলন বলে। তো এটা আমার খেতে খুবই ভালো লাগে, তো এই ফলটাই এনেছি। এটাই এখন পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, ভেতরটা দেখাচ্ছি। আর এটা একটু কাঁচাটা যখন আনা হয় না, কাঁচাটা খেতে অনেকটা শশার মতো লাগে, আর পাকাটা এটাকে আমাদের এখানে অন্যরকম পাওয়া যায়, সেটাকে ফুটি বলে। তো তোমাদের কেটে দেখাই, ফুটির মতনই, কিন্তু এটা একটুখানি বিদেশি টাইপের, অনেকে খরবুজাও বলে মনে হয়, তরবুজা তো তরমুজকে বলে, যেরকম এরকম ধরনের। তো খেতে কিন্তু ভালোই লাগে। তো এটা কেটে নিই, কেটে তারপরে খাবো। এই হচ্ছে আজকে আমার খাবার দাবার।
চলো একবারে কেটে রাখি। এ দেখো দানা এরকম। তো এখানে সব কেটে নিয়েছি। এটা আমার এত ভালো লাগে খেতে, আবার এদিকে আমার হাজব্যান্ড একটু পছন্দ করে না এটা খেতে। চলো যেটুকু খেতে পারি খাই, নাহলে আবার পরে খাবো। যেহেতু হাজব্যান্ড তাড়াতাড়ি গেছে সকালবেলা, অনেক সকালবেলা, তো তাড়াতাড়ি চলে এসছে। এসে এখন আমরা একটু কোথাও যাব। এই যে এসেই, এ তাকাও এদিকে, তো ওঠো, ফ্রেশ ট্রেশ হও। আজকে তো সকালবেলা তো রান্না করে দিচ্ছি, আমি তো উপবাস, তার জন্য হাজব্যান্ড বলছে উনি বাইরে গিয়ে কিছু একটা খাবে, তার জন্যই যাব। তো আমি তো রেডি আছি অলরেডি, এটা পরেই চলে যাব। আর উনি এখন হাত পা দিয়ে ফ্রেশ হবে, তারপরে যাবে। তো দেখি উনি কখন ওঠে এখান থেকে। তো তারপরে একবারে কোথায় নিয়ে যাচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি পরে। কে এত সকাল উঠে গেছে না উনি, ঘুম হয়নি, তার জন্য এসে যে শুয়ে পড়েছে। আমি এখানে বসে বসে পাড়া দিচ্ছি কখন উঠবে তারপরে যাব। বললাম হাত পা ধুয়ে এসে তারপরে শুতে, না শুয়ে পড়েছে এখানে। ওনার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠিয়ে রেডি ফেডি করে তারপর নিয়ে আসলাম।
হুম।
চলে এসছি আমরা মার্কেটে, দেখি কি খায় উনি। ওই দেখো খায় তুলতেই যাচ্ছে। তো কি খায় সেটা খেয়ে যাবে না নিয়ে যাবে?
নিয়ে যাবো।
নিয়ে যাবে, ঠিক আছে চলো। মোমোই খাবে আমার মনে হয় যত সম্ভব।
হুম।
মোমো খাওয়ার কোনো, আজকে মোমো খায়নি উনি, আজকে খাচ্ছে এখানকার সাউথ ইন্ডিয়ান পানিপুরি। এই যে এরকম করে দেয়, দেখে নাও। জলটা দেখো, ও জলটা এরকম জানে আমি খাবো না, তাও ফুচকাটাই খাচ্ছে উনি। তাহলে তোমরা ভাবো কিরকম ধরনের মানুষ। এই কিরকম ধরনের মানুষ তুমি?
হুম। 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 तो खाना पड़ेगा ना।
হুম হুম তো উনি খাচ্ছে, আজকে মোমো খাবে না, এরপরে বলছে বাড়ি থেকে কি চাউমিন নাহলে ম্যাগি করে দিতে, রাত্রেবেলা ওটাই ডিনার হবে ওনার। তো দেখি রাত্রেবেলা কি করে দিই তোমাদের দেখাচ্ছি তারপরে বাড়ি। তো আমরা দুজনে এখানে হচ্ছে ধ্যান দিয়ে পুদিনা পাতা বেছে রাখছি। এই ডাঁট সমেত থাকলে না শুকিয়ে যায়, আর অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার থেকে আর সুবিধাও হয় রান্নার সময়, তখন আর বাছতে হয় একটা একটা করে।
বেঁচে
তার থেকে আগে থাকতে আমি এরকম ধনে পাতা, পুদিনা পাতা, আর এই কাজটা যে ওনার এত বোরিং লাগে কি বলবো, কেমন লাগে, ঘুম পেয়ে যায় উনি।
অনেক পরে। হুম।
ওনাকে বলেছি শুধু একটুখানি এই পুদিনা পাতাটা বেছে রাখতে, বললো না একসঙ্গে বাছবো দুজনে। আর উনি আজকে খাবে হচ্ছে ভেজ আটা ম্যাগি, ওইটা বানাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পুদিনা পাতা বাছতে বাছতে শেষে তোমাদের এক ঝলক শুধু ম্যাগিটা করে দেখিয়ে দেবো। আর যদি এই ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে
Like share comment and subscribe করবে, ঠিক আছে?
Bye bye, good night.
Bye, good night.
পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, বানিয়ে ম্যাগিটা তোমাদের দেখিয়ে দিই ম্যাগিটা।
शाबाश, ऐसे ही चाहिए था, पूरा करेक्ट बना के दिया।
হুম, চলো
ए देख के चलो।
চলো চলো, খাবে উনি।